গজলটা মোটা ভাইকে গাইতে বলছিলাম, রহমান গজল। এই গজলটা খুব নরম একটা সুরের গজল, মানে নিচে থেকে স্কেলটা আসমান পর্যন্ত উঠবে। তো এইরকম একটা গজল এসকে হাবিব সাহেবের, আপনারা শুনেছেন বলে আমার মনে হয় না। এই গজল আপনারা শোনেননি, তাই না? তাই না, শোনেনি কেউ। তো খুব কঠিন একটা গজল, যে গজল স্টেজে গাওয়া সম্ভব নয়। সে আমরা করছি, দুটো ছন্দ গাইবো, গিয়ে বুড়িমাটাকে শেষ করবো ইনশাল্লাহ। এসো।
রহমান রহমান রহমান, আজকে গো চলেছে জান্নাতে, যার হয়নি মিসাল দুনিয়াতে, যিনি পীর বেমিসাল দুনিয়াতে। জান্নাতে আজ হুরবালারা আনন্দে আজ মগন, জগতে জগৎবাসীরা করছে বিরহের রোদন, হারা মূল্য রতন, গো চলেছে বন্ধুর মিলনে, ধরণী কাঁদে ফরিয়াদে, ধরণী কাঁদে ফরিয়াদে, ও ধরণী কাঁদে ফরিয়াদে। আজকে গো চলেছে জান্নাতে, যার হয়নি মিসাল দুনিয়াতে, যিনি পীর বেমিসাল দুনিয়াতে। আহাদি নূরের নির্মল ধারা, দিন ইসলামের বাতি, আল্লাহর রাসূলের নূর যে চমকায়, জ্যোতির মায়ের সেই জ্যোতি, চার বাণী মুক্তামতি, আল্লাহ প্রেমিক দেখো মিলিতে আল্লাহর সাথে।
আজ কি গো চলেছে জান্নাতে, যার হয়নি মিসাল দুনিয়াতে, যিনি ফিরবে মিসাল দুনিয়াতে।
আদম হতে, আদম হতে
সকল নবী
এসেছে দিদারে, স্বর্গীয় সকল ফেরেশতারা কাতারে কাতারে যার পূর্ণ জিয়ারত করে।
জান্নাত যেমন নেমে এসেছে
পিয়ার পাখিরাও জান্নাতে,
আজ কি গো চলেছে জান্নাতে, যার হয়নি মিসাল দুনিয়াতে, যিনি ফিরবে মিসাল দুনিয়াতে।
আজকে গো চলেছে জান্নাতে,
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 জান্নাতে, জান্নাতে।
মানুষ পরিবর্তন হচ্ছে, ওই জন্য এখন এইসব গজলের আর কোনো মর্ম দেয় না মানুষ। তবে অ্যাকচুয়ালি গজল তো এসব, এখন মানুষ একটু ঝিকঝাক শুনবে। এইসব গজল গাইতেও যেমন ভালো লাগে, সত্যি কত গজল এরকম আছে যেসব গজলগুলো শুনলে চোখ দিয়ে পানি পড়ে যায়। এসকে হাবিব সাহেবের এমন এমন গজল আছে যেগুলো এখনো পর্যন্ত যদি গাওয়া হয় মানুষ পাগলের মতো শুনবে। জানি না এখানকার মানুষ হয়তো আমার গজলকে আপনারা পছন্দ করেন, আমিও চেষ্টা করি কোরআন হাদিস থেকে, ইসলামের ইতিহাস থেকে, সারা শরীয়তের কথাবার্তা শোনানোর জন্য বক্তৃতার মাধ্যমে, যেগুলো আপনারা বুঝতে পারবেন। আমি এরকমই গজল বলি। তথাপিও এসকে হাবিব সাহেবের এই সমস্ত গজলগুলো মারাত্মক গজল, যেগুলো বোঝার মতো অনেক কিছু আছে। আগে গাইতো না, আপনারা শুনেছেন কিনা জানি না, উনি বলতো, বলে
একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসছিলেন মোর পীর জিলানী, এই পথে ধরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে।
এই সমস্ত গজলগুলো এখনো পর্যন্ত যদি গাওয়া যায় ভালো লাগে। গজল তো ছিল সেই সব, এখনকার গজলগুলো একটু কি হয়, একটু রিদম ফাস্ট হয়ে গেছে, একটু মানুষটা একটু সবসময় যেন গম গম করে। তো এইসব গজলগুলো যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তারা শুনতে ভালোবাসে অনেক। আর কি আর কি গজল যেগুলো মানুষ শোনে, চমকাবে নসিব আমার গো, তারপরে হ্যাঁ এ কথা তো নয়, তারপরে একটা গজল আছে সেটা হলো হ্যাঁ সিজদায় কলম বলে শোনো আহাদ আহমদ মিলে কেন। এই সমস্ত গজলগুলো সত্যি খুব ভালো লাগা গজল। যাক, আল্লাহ পাক যদি আবার কখনো নিয়ে আসে এদিকে, আমি ইনশাআল্লাহ সেই সমস্ত গজলগুলো আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। অনেক রাত হয়েছে, আজকের আর নয়। একটা ফরমাইশ শুধু ফুরফুরা শরীফকে নিয়ে একটা গজল এক ছন্দ গেয়ে ইনশাআল্লাহ বুড়িমা গজলটা গাইবো ছোট্ট করে। আমরা কমিটি ভাইদের নিয়ে গজল বলে বিদায় নেবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা শেষ করে আগে পাশে বসি, তারপর বদরকে দেবো, দিয়ে বলবো তুমি শেষ করো। হুজুর মানুষ যেহেতু, হ্যাঁ আমাদের বদর ভাই হচ্ছে ফুরফুরা যত হুজুর সবার সঙ্গেই তো ওনার খাতির, তা আমরা এনাকে হুজুর বলেই মানি, তাই না? তো হুজুর নাই শেষে একটা বলে শেষ করবে কি আছে? হ্যাঁ ঠিক ঠিক, হুজুর শেষে বলে মোনাজাত করুক। তাহলে আমি আজকের আর বাড়াচ্ছি না, অনেকটা রাত হয়েছে। আমরা বুড়িমা গজলটা গাই, বুড়িমা গজলটা গেয়ে আর আজকে এই কমিটি ভাইরা যারা এত সুন্দর একটা মাহফিলকে সাজিয়েছে তাদের তো কোনো তুলনাই হয় না। অনেকেই হয়তো আছে মাহফিলের সঙ্গে জড়িত, তবে সবাই হয়তো সেইভাবে কাজকর্ম করে না। সবাই মিলে যদি একটু সেইভাবে কাজকর্ম করে, একটু সবাই মিলে দায়িত্ব করে যদি মাহফিলটাকে সাজায়, আমার মনে হয় মাহফিলটা আরো বড় হবে। আপনাদের সাহায্য সহযোগিতা থাকলে ইনশাআল্লাহ একদিন এই মাহফিলটা অনেক সুন্দর করে সেজে উঠবে। চলেন, আমার শিল্পী ভাইদের অনুরোধ, একটা গজল দুটো ছন্দ গাইবো আমি আর আমাদের মুর্শিদ আলম। যে।